আমি শুধু একটা কথাই বলে থাকি আপনাদেরকে, আপনারা শুধু বুঝেন না, আপনারা শুধু জানেন না, আপনারা শুধু এই একটা কমেন্টস শুধু বারবার করেন, শুধু বারবার একটা এই কমেন্টস করবেন না। এই ভিডিওটা অনেক লং হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন, অনেক শিক্ষণীয় বিষয় থাকতে পারে। সবাই উদ্দেশ্য করে বলছি, যারা এই ধরনের কথা বলেন, যারা এই তিন চার ধরনের কথা বলেন, চারটা কথা নিয়ে আমি আজকে আলাপ করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিও শেষ করে এসে কমেন্ট বক্সে মতামত জানাবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে আপনার টাইম লাইনে লিখে দিবেন। আপনার যারা ফ্যান ফলোয়ার আছে তারা দেখে ভিডিও তৈরি করার জন্য সোজা হয়ে যাবে। ভিডিও চলেন বেশি কথা না বাড়িয়ে কথা শুরু করা যাক। এক নম্বর বিষয় হলো, এক নম্বর বিষয়টা গুরুত্বপূর্ণ, ভিডিও শেষে বলবো, ধৈর্য ধরে থাকবেন। দ্বিতীয় কথা যাই, যারা এসে ভিডিও দেখে বলেন ভাই আপনার ভিডিও দেখে আপনাকে আমি ফলো দিয়েছি, আপনি আমার বাড়িতে যেয়ে ফলো দেন, আপনি আমার বাড়িতে যান না, আপনি আমার বাড়িতে ফলো দেন না, আপনি আমার ভিডিও দেখেন না, ভাই এগুলো কথা বললে কেউ কোনো দিন আপনার বাড়িতে যাবে না। আর ফেসবুক সেই ভিডিওটা তার সামনে এনে দিবে না, কেননা যে ফেসবুক এসব পছন্দ করে না। ফেসবুক চায় নিঃস্বার্থে ভালোবাসা। যদি আপনি ভালোবাসা দিয়ে ফেরত চান তাহলে তো সেই ভালোবাসা দেওয়া আপনার কোনো মানেই হয় না। ভালোবাসা দিতে হবে নিঃস্বার্থে এবং নিতে হবে নিঃস্বার্থে। তাই এই ধরনের কমেন্টস কেউ করবেন না। আর যারই ভিডিও দেখেন সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে কমেন্টস করবেন, কারণ সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টস করলে আপনি কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন কি বলছে ভিডিওতে, সেই বিষয়ে জানতে পারবেন। গেল দুই নম্বর বিষয়। তিন নম্বর বিষয় আমি যেটা বলতে চাইছি, তিন নম্বর বিষয় হলো আপনাকে আপনারা কারো বাড়িতে যাই সাথে সাথে ফলো দিয়ে দেন, সাথে সাথে ই করে দেন, এই জিনিসটাও করবেন না। কারণ সাথে সাথে ফলো দিবেন না। আপনি যদি কারো ভালো লাগে তাহলে আপনি তাকে ফলো দিয়ে আপনি তাকে ভালোবেসে পাশে রাখতে পারেন, কিন্তু তার একটা রিচ ছোটো ভিডিও দেখবেন, রিচ ভিডিও দেখবেন, দেখার পরে কি বলছে সেই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্টস করে আসবেন, তাহলে সে বুঝতে পারবে যে আপনি তাকে বন্ধু বানিয়েছেন এবং আপনি তার সাথে থাকতে চান। এটা করলে আপনি নিশ্চিত আপনার বাড়িতে সে আসবে এবং আপনার ভিডিওটা ফেসবুক নিজেই তার কাছে নিয়ে যাবে। কারণ ফেসবুক কিন্তু চায় যে একজনের ভিডিও আরেকজনের দেখতে। আপনি যদি ভিডিও ভালো না করেন, আপনি যদি ভিডিও কিছু না রাখেন, যদি শিক্ষণীয় বিষয় না রাখেন, তার ভিডিও না দেখেন, তাহলে ফেসবুক কিন্তু তার ভিডিও আপনার সামনে এনে দিবে না। এটা হলো দুই নম্বর। তিন নম্বর বিষয় হলো, চার নম্বর বিষয়টা হলো চার নম্বর বিষয় হলো যে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে হ্যাঁ দেখতে থাকি যে লাইক কমেন্টস কয়টা পড়েছে, শেয়ার কয়টা হয়েছে। আমরা বিভিন্ন গ্রুপে শেয়ার করি। ভাইয়া আমি এক সবাইকে অনুরোধ করে বলবো যে আপনারা কোনো গ্রুপে ভিডিও শেয়ার করবেন না, যেহেতু আপনার নিজেরই একটা গ্রুপ আছে, আপনার নিজেরই একটা আইডি আছে, আপনি আপনার নিজের আইডিতে ভিডিও ছেড়ে দেন। ভিডিও যদি ভালো হয় অবশ্যই ফেসবুক অন্যের কাছে নিয়ে যাবে এবং কি দেখাবে এবং কি আপনার সাথে থাকবে। ফেসবুক আপনার ভিডিও যত ভালো লাগবে, আপনি যদি যত ভিডিও শেয়ার করবেন, ফেসবুক মনে করবে যে আপনি নিজেই ভিডিও সবার কাছে দিতে চাচ্ছেন, তাহলে এই ফেসবুকে কাজ করে লাভ কি? আপনি আপনি নিজে একটা গ্রুপ করে সবাইকে ভিডিও শেয়ার করে দেন। এসব করলে কখনো সফলতা পাবেন না। তাই কোনো গ্রুপে শেয়ার করবেন না, আপনি নিজের গ্রুপে আপনি শেয়ার করবেন। তো এক নম্বর বিষয় যেটা, ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে গেছে, ধৈর্য সহকারে দেন। এক নম্বর বিষয় গুরুত্বপূর্ণ, কেননা আপনি যদি কাউকে ফলো দিয়ে থাকেন তাহলে ফলোর উপরে যেটা উপরে কন্টিং দেওয়া আছে অলমোস্ট অলমোস্ট করে রাখবেন, তাহলে সেই ভিডিও সারার সাথে সাথে আপনার কাছে চলে আসবে। আর আপনি যদি তার ভিডিও দেখেন, আপনার ভিডিও তার কাছে চলে যাবে। এই নিয়ে কেউ টেনশন করবেন না যে আমি আপনার ভিডিও দেখছি, আপনি আমার ভিডিও দেখেন না। কারণ আপনি যদি তার ভিডিও দেখে গঠনমূলক কমেন্টস করতে পারেন, ফেসবুক অবশ্যই আপনার ভিডিও তার কাছে নিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লং ভিডিও বেশি বেশি করে দিবেন। ইনশাআল্লাহ সফলতা নিশ্চিত। আল্লাহ হাফেজ।